নজর দিয়ে তাকায় দেখো, আমরা গুনাহগার দাসীর দিয়ে দক্ষিণ পাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলে আল্লাহ তাআলা প্রতিকূল আবহাওয়া থাকা সত্ত্বেও তোমার বান্দারা জমে বসেছিল কোরআন সুন্নাহ শোনার জন্য। তাদের নিয়ে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করে বড় আশা নিয়ে তোমার শাহী দরবার হাত দুখানা বাড়িয়ে দিয়েছি। মেহেরবানি করে আলোচনার ভুল বেয়াদবি ক্ষমা করে সওয়াবের হাদিয়াটুকুন কবুল করে মঞ্জুর করে সোনার মদিনায় তোমার হাবিবের রওজা মুবারকে পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চির বিদায় হয়ে চলে গেছেন, তাদের আরওয়াহের উপরে সওয়াবের হাদিয়াগুলো পৌঁছিয়ে দাও। আমাদের মা বাপ যাদের দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, মা বাবার কবরগুলাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আত্মীয় স্বজনের কবর আযাবকে আল্লাহ তুমি মাফ করে দাও। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। জান্নাতুল ফেরদাউস তাদের ঠিকানা বানায় দাও। মুরব্বীরা হাত তুলে ধরেছেন, নেক হায়াত দারাজ করে দাও। তুলে ধরেছেন, খিদমত আল্লাহ বৃদ্ধি করে দাও। আমার যুবক ভাইদেরকে ইসলামের সিপাহ সালার হিসেবে হুজুর করে নাও। পর্দার অন্তরাল থেকে মা বোনেরা বয়ান শুনেছেন, মা বোনদের মাফ করে দাও। নিঃসন্তানী মাকে সন্তান দান করো। স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত না থাকলে মোহাব্বত পয়দা করে দাও। আমার মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা কানিতা হিসেবে কবুল করে নাও। টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি শ্রম সময় দিয়ে জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, দূর দারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, খালি হাতে কাউকে ফিরিয়ে দিও না, সকলকে বেগুনাহ মাসুম হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন কর্তৃপক্ষ প্রত্যেক বছর এর থেকে আরো বেশি কোরআন সুন্নাহর হক এবং হক্কানিয়তের কথাগুলো মানুষদেরকে শোনাতে পারেন, সেই তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন মুসলমানদেরকে সাহায্য করো, মসজিদে আকসাকে পুনরুদ্ধারের তৌফিক দান করো। রব্বুল আলামিন যারা দুনিয়া থেকে চলে গেছেন, শাহাদাতের সুউচ্চ মর্যাদা তাদের নসিব করে দাও। শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। যে সমস্ত শাসক গোষ্ঠীরা আল্লাহ তাআলা মুসলমানদের এমন জুলুম নির্যাতন দেখে চুপচাপ করে বসে আছে, আল্লাহ এদেরকে তুমি ধ্বংস করে দাও। রব্বুল আলামিন এদের ক্ষমতাকে আল্লাহ তুমি তছনছ করে দাও। রব্বুল আলামিন গোটা পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ সাহায্য করার জন্য এগিয়ে আসার তৌফিক দান করো। আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থাকার জন্য তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন ইসরায়েলি পশু সৈন্যদেরকে আল্লাহ তুমি ধ্বংস বানায় দাও। আল্লাহ তাআলা আবাবিল পাঠায় আমাদেরকে শেষ করে দাও। আল্লাহ তাআলা মুসলমান সন্তানদেরকে হত্যা করে মাদক পান করে যারা অট্ট হাসিতে ফেটে পড়েছে, আল্লাহ মুসলমানদের কলিজার মধ্যে আঘাত যারা।